মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. তো দেখো আমরা রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়েছি আমরা মামা বাড়ি যাওয়ার জন্য। আর মামা বাড়ি যাচ্ছি আমরা 10 থেকে 12 বছর পর। আমি তো যাচ্ছি 10 থেকে 12 বছর পর, যেহেতু আমার বিয়ের পরে আমি আর একবারও যাইনি। আর আমার ছেলের বয়সও হয়ে গেছে প্রায় 8.5 বছরের কাছাকাছি, পুরোপুরি হয়নি। তো দেখো আমরা মামা বাড়ি যাচ্ছি, আমার মা, আমি, আমার ছেলে, আমার ছোটো বোন, ছোটো বোনের আগের বোনটা আর আমার বর। তো আমরা এই কজন বেরিয়ে পড়েছি। আর আমাদের রাস্তার সামনে থেকে অটো পেয়ে গেছিলাম। তো একটা প্যাসেঞ্জার ছিল, তো বললো ঠিক আছে এ তো সামনে নেমে যাবে, তোমরা কজন বসে পড়ো। তো তারপর আমরা উঠে গিয়েছি, ও সামনে নেমে গেছিলো। তারপরে আমরা চলে গেছিলাম রেলগেট পর্যন্ত, ওখান থেকে আমাদের অটো চেঞ্জ করতে হবে। তো চেঞ্জ করার সময় আমরা নিয়েছিলাম মিষ্টি, আমার বর মিষ্টি কিনতে চলে গেছিলো। যেহেতু ওখান থেকে অটো ধরলে পুরো মামাবাড়ির সামনে গিয়ে নামাবে, ওখান থেকে আর আমরা মিষ্টি কিনতে পারবো না। তো ওই জন্য আমাদের এখান থেকে আরও মিষ্টিটা কিনে নিয়ে যেতে হবে। তারপরে তো আমরা চলে গেছিলাম আমার মামার বাড়ি, ওখান থেকে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম বাগানে। ওখানে আমরা ভিডিও করিনি, কারণ গিয়েছিলাম বললাম না একটু আগে যে আমরা অনেক অনেক বছর পরে গিয়েছি। কথাবার্তা বলতে বলতে আমি ভিডিওটা করতেই ভুলে গেছি। তো এতটা আনন্দে ছিলাম, তো ভিডিওটা করব তার জন্য আমি আর সময় করতে পারিনি। তো ওইদিকে আমরা বাগানে ঘুরতে গেছিলাম। তো বাগানে গেছিলাম অ্যাকচুয়ালি পেয়ারা চুরি করতে। তো পেয়ারা চুরি করতে বলতে আমরা ওখান থেকে গাছ থেকে প্রথমে পেয়ারা চুরি করে নিয়েছি। তো তারপরে জানলাম যে ওটা আমার মায়ের কাকির বাগান। তো তোমরা কি ভাবলে সত্যি সত্যি আমি পেয়ারা চুরি করেছি? না না, ওটা আমার মার কাকিরই বাগান ছিল, আমরা জানতাম। তো জেনে শুনেই আমরা পেয়ারাটা নিয়েছি। তারপরে গিয়ে বলেছিলাম, বললো তো আর কটা নিতে পারতে। তো আমরা সন্ধে হয়ে গেছিলাম, আমরা গাছ থেকে পেয়ারা নিইনি। তো আমরা প্রথমে জানতাম না তো যে ওটা কাকির বাগান, মানে কিছুক্ষণ একটা দুটো পাড়ার পরে আমরা জানতে পেরেছি। কিন্তু তারপরে দেখো এইদিকে সামনে আছে খাল। তো এতটা সুন্দর বাগান, আমরা কি বলবো, মানে এরকম এক্সপেরিমেন্ট আমাদের আগে কখনো হয়নি। কারণ যেহেতু আমাদের এখানে তো এরকম আর পাওয়া যায় না দেখতে, সব জায়গায় তো বিল্ডিং হয়ে যাচ্ছে, খালি বিল্ডিং উঠছে। তো এখানে গাছপালা, এত সুন্দর দৃশ্য, সামনে পুকুর আছে, এত সুন্দর মানে ভালো লাগছিল না। আমি এখানে কিছুটা ভিডিও ওই জন্য করে নিয়েছি। আর ওইদিকে দেখো ওইটা হচ্ছে আমার ভাই, মানে ওদের বাড়িতেই গিয়েছি, ওর মানে বাবাই হয় আমার মামা। তো এইদিকে দেখো সূর্য ডুবে যাচ্ছে, আর দেখো জলটা পুরো লাল হয়ে গেছে। তো যেন দীঘা উপভোগ করছি, মানে এত সুন্দর লাগছে না, মানে সময়টা যেন আসতেই ইচ্ছা করছিল না। এত সুন্দর গ্রাম্য পরিবেশ, তার সঙ্গে এত সুন্দর এই জল, সূর্য ডুবছে, এত আনন্দ লাগছিল তোমার কি বলবো। তো তোমরাও আমার সঙ্গে দেখে এনজয় করতে থাকো। তারপরে আমরা বেরিয়ে এসেছিলাম মেলাতে যাওয়ার জন্য। প্রথমে ভেবেছিলাম যাবো না, তারপরে ভাবলাম যে না যাই একটু মেলায়। তো মেলাতে গিয়ে নতুন একটা মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দেবো।
আগে বেরিয়েছিলাম বলে আমরা মেলাতে যাওয়ার জন্য তো বেরিয়েছিলাম, কিন্তু পড়ে গেছিলাম কত বড় বিপদে। তো বিপদ বলতে আমাদের নামিয়ে দিয়েছিল 20-25 মিনিট আগে নামিয়ে দিয়েছিল, যেহেতু এতটাই ভিড় ছিল আমাদের অতক্ষণ হেঁটে চলে আসতে হয়েছে মেলায়। তো মেলায় এসে আমরা প্রথমে শুনেছিলাম একটা নতুন মানে মাটির জিনিস বিক্রি হচ্ছে, তো ওটা আমরা খুঁজে খুঁজে চলে এসেছিলাম এখানে। তো এখানে মাটির প্রেশার কুকার, মাটির কাপ, গ্লাস সব কিছু বিক্রি হচ্ছিলো। আর এই হচ্ছে আমাদের ওই নতুন মানুষ, তো ওনাকে আমরা ডেকেছিলাম মেলাতে, মানে আমার মাই ডেকেছিল। তো তারপর ওনাকে বললাম কেমন আছো, উনি তো খুব লজ্জা পাচ্ছিলো, মানে ফোনে ক্যামেরাটা যে অন করেছে উনি তো সঙ্গে সঙ্গে লজ্জা পাচ্ছিলো। আমি ফোনে ক্যামেরা অন করে জিজ্ঞাসা করলাম, কেমন আছো, যেহেতু ওর সঙ্গে কখনো আমার দেখা হয়নি, আমার মাই আমার সঙ্গে ওকে পরিচয় করে দিয়েছে, মানে ওকে আমি ভালোভাবে সামনাসামনি দেখিনি। তো ওই মেলাতে গিয়ে প্রথম আমার সঙ্গে পরিচয় হলো। তো এই হচ্ছে সেই ভয়ানক রাঙ্গের রাইড না কি বলে, এইটার নামটা আমি ঠিক অতটা ভালোভাবে জানি না, শুনেছিলাম রাঙ্গের রাইড না কি একটা বেশ নাম। তো যাই হোক, এটা চড়েছিল আমার ওই নসেজ বোনটা, আর ওই ছেলেটা হচ্ছে ওর বর। ওর সঙ্গে আমার মানে বোনের বিয়ে ঠিক হয়েছে, তো তার জন্যই মা বলল যে মানে পরিচয় করানোর জন্য। তা ভাবলাম মেলাতে পরিচয় হয়ে যাবে, প্লাস একসঙ্গে ঘোরাও হয়ে যাবে। তো ওরা দুজনে শুধু এটা চড়তে উঠেছিল। তো চড়ে নেমে আবার বলছে ভয় লাগেনি, কিন্তু আমার তো দেখেই ভীষণ পরিমাণে ভয় লাগছিল। তারপরে আমরা ডিস্কো চড়ে মানে কিছু খাওয়া দাওয়া করতে বলেছিল, আর ডিস্কো চড়ে আমার প্রচণ্ড পরিমাণে মাথা ঘুরছিল বলে আমি কিছুই খাইনি। ওরা বাইরে থেকে একটু ফুচকা খেয়ে নিয়েছিল। আর আমার শরীরটা খুব খারাপ করছিল বলে আমি শেষে আর ভিডিও করিনি, ফুচকা খাওয়ার ভিডিওটা করিনি, প্রচণ্ড পরিমাণে শরীরটা অসুস্থ হয়ে পড়েছিলাম আমি। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্ট করতে একদমই ভুলবে না। সবাই ভালো থাকবে, টাটা।